হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আপনাদের সাথে অতি গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে কথা বলবো। জাপানের যারা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে মাস্টার্স অথবা পিএইচডিতে অ্যাডমিট হতে চান, তাদের ফার্স্ট চ্যালেঞ্জিং পার্ট হলো প্রফেসর ম্যানেজ করা বা সুইটেবল প্রফেসর খুঁজে বের করা। আর খুঁজে বের করলেই হবে না, তাদেরকে প্রপার রিসার্চ প্রপোজাল দিয়ে তাদেরকে স্যাটিসফাই করতে হবে এবং আপনার নিজেকে ক্যাপাবল প্রুফ করতে হবে। তাহলেই তারা আপনাকে অ্যাডমিশনের যে ডকুমেন্ট সাবমিট করার পারমিশন দিবে। Most of the student first স্টেপেই problem face করে, that's why তারা পরবর্তী স্টেপে যেতে পারে না। তো আপনাদের সাথে আজকে আমি কথা বলবো কিভাবে আপনি একজন সুইটেবল প্রফেসর খুঁজে বের করবেন। তো ফার্স্টে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাডমিট হতে চান সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন। তারপর যে ফ্যাকাল্টি মেম্বারদের তাদের ডিপার্টমেন্ট ওয়াইজ বা কোর্স ওয়াইজ ওনাদের লিস্টেড থাকে, ওইখানে আপনি রিসার্চ কী নিয়ে কোন ল্যাবের রিসার্চ চলে ওইগুলো আপনার স্টাডি করতে হবে। বাট অনেক সময় দেখা যায় যে মেল অ্যাড্রেসগুলো দেওয়া থাকে না। তো মেল অ্যাড্রেস আপনি কোথায় পাবেন? এখন অনেক ক্ষেত্রে আপনি মেল অ্যাড্রেস পেয়ে যাবেন, অনেক ক্ষেত্রেই পাবেন না। এখন যে ক্ষেত্রে আপনি পাবেন না, তো তখন তো আপনার আটকে গেলে হবে না, তখন কি করবেন আপনার? তো তারপর আপনি যেটা করতে পারেন, প্রফেসরের রিসেন্ট রিসার্চ পেপারগুলো আপনি ফর এক্সাম্পল মনে করেন লাস্ট টু ইয়ার্স বা থ্রি ইয়ার্সে যে পেপারগুলো পাবলিশ করছে, ওই পেপারগুলোর যে কনফারেন্স অথবা যে জার্নালে পাবলিশ করছে ওইখানে আপনারা গিয়ে, হ্যাঁ অনেক সময় আপনার ফ্রিতে ডাউনলোড করা যায় না কনফারেন্স বা জার্নাল পেপারগুলো, ওই ক্ষেত্রে আপনারা কি করবেন? তো যাই হোক, ওইটা সেপারেট ভিডিওতে আমরা ডিসকাশন করব। তো ধরে নিলাম যে আপনি পেপারগুলো ডাউনলোড করতে পারছেন, তো ওই পেপারগুলোতে অনেক সময় দেখবেন যে আপনার মেইল অ্যাড্রেসগুলো মেনশন করা থাকে। তো আপনি একে তো আপনি রিসার্চ পেপার পেয়ে যাচ্ছেন, ওইখান থেকে টপিক বুঝতে পারতেছেন, আর দ্বিতীয়ত হলো আপনি মেইল অ্যাড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো ওইখান থেকে আপনি প্রফেসরদেরকে মানে মেইল করতে পারবেন ওইখান থেকে মেইলগুলো কালেক্ট করার পর। তো হোপফুলি আপনারা বুঝতে পারছেন এটা একটা ভালো একটা ট্রিক্স। বাট আপনার শুধুমাত্র বের করলে হবে না, আপনার ব্যাপারটা ভালোভাবে পড়তে হবে, উনি ওইখানে কি কাজ করেছেন এবং আপনার প্রিভিয়াস কাজের সাথে ওইটা সম্পর্ক আছে কিনা ওইটা আপনার রিলেট করতে হবে। যে আপনার ব্যাচেলরে এই রিলেটেড একটা থিসিস করছেন বা প্রজেক্ট করছেন, আর উনিও এখন এই ফিল্ডে আছে, তো আপনার মাস্টার্স রিসার্চ প্রপোজালটাও এরকম করতে যাচ্ছি। তো আরও পরবর্তী অনেক স্টেপ থাকে, বাট এটা বেসিক যে ইনিশিয়াল। তো আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে কীভাবে প্রফেসর ফাইন্ড আউট করবো বা প্রফেসরের মেল অ্যাড্রেস খুঁজে পাবো। এটা নিয়েই আমার আজকে এই ছোট ভিডিওটা ছিল। তো হোপফুলি আপনারা বুঝতে পারছেন। অন্য একটা ভিডিওতে কথা বলবো যে কিভাবে আপনারা পেপার ডাউনলোড করবেন বা কিভাবে আপনারা শর্টকাটে পেপারগুলো সামারাইজ করতে পারবেন, কারণ প্রচুর পেপার পড়তে হয়। দেখা যাচ্ছে যে আপনার প্রফেসরকে শুধু মেইল করলে হবে না, যে প্রফেসরকে বলতে হবে যে এই পেপারে আমি এটা নিয়ে ইন্টারেস্টেড ফিল করছি। তো এই জন্য আপনাকে প্রচুর পরিমাণ স্টাডি করতে হবে, স্টাডির বিকল্প নেই। তো thank you very much, দেখা হবে অন্য এক ভিডিওতে।